দেখো Munni, তোমার সাথে প্রেম করতে করতে আধা বুড়ো হয়ে গেছে, বিয়েটা কবে করবা? বিয়ের কথা কইলে খালি সারি মুই ঘুরাও।
দেখো তোমাকে তো বললাম আর একটু ধৈর্য ধরো, আমার এক্সামটা শেষ হয়ে গেলেই আমরা বিয়ে করে নিব। আর তো মাত্র 2-3টা বছর।
2-3টা বছর ও মেলা দিন, 2-3টা বছর 2-3 দিন না। এটা কাটা
কি রে
ওই পাগলের প্রেমিকা আইয়া পড়ছে।
এভাবে বলো না, তুই একা কেন, তোর সাথেরটা কোথায়?
এখনো তো আসে নাই।
ও
হায় রে, এটা আসার যা দেখ গিয়া কোথায় আবার বলদামি করতেছে।
না, উনি ইন করবে, টাই পড়বে, ক্যাশ পড়বে, আমার মতো সাহেবের মতো সেজে চশমা লাগাই আসবে, তাই না?
কি বলো তুমি, কোথায় গাছতলা কোথায় সাজনাতলা, তুমি যে কি বলো না। ওর বয়ফ্রেন্ড পরে আসবে টাইকোট, টাইকোট চিনে কোনোদিন?
তাইলে প্লাস্টিকের জুতা পরে আসবে।
হ্যাঁ এইটা ঠিক বলছো, এইটা পরে আসতে পারে।
তবে বলা যায় না, দেখো কাপড় চাপড় কোনো জায়গা থেকে ভাড়া টাড়া নিয়ে আসতে। ও হালার ফালার তো টাকা আছে, কিন্তু কোন জুস
কোন দোষ না বলদ। আর তোকেও বলি হারি, যে এত ছেলে থাকতে তুই খুঁজে খুঁজে এরকম একটা বলদের প্রেমে কি করে পড়লি? নিশ্চয়ই টাকা পয়সার লোভে।
আরে না, টাকা পয়সা লোভে হবে কেন, ভালোবাসি তাই।
কেন?
বুঝি বুঝি।
আমার চোখে দেখো নাই?
হ্যাঁ তোমার দেখবি মানে?
ও এমনি কইলাম আর কি। যাজ্ঞা, এখন তোমার বয়ফ্রেন্ড আসবে?
আসবে তো বলছে, কিন্তু এখনো তো আসার কোনো নাম নাই।
সবুরে মেওয়া ফলে, সবুর করো।
আর
আরে এই তো এসে পড়ছে।
বাবা মার্সিডিজ লয়ে আয়া পড়ছে।
এই যে তুমি এত দেরি করলা কেন?
ও না, মানে হচ্ছে কি ওই গাড়ি তেল শেষ হয়ে গেছে, সেজন্য তেল নিতে একটু দেরি।
এদিকে আসো, কার তেল শেষ হয়ে গেছে, তোমার না গাড়ির? ও গাড়ির তেল শেষ হয়ে গেছে।
আপনার তেল আছে তো ভাইজান?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই এইসব তুমি কি করে আসছো? হ্যাঁ
একদম সানাসুর ব্যাপারের মতো লাগতেছে।
তুমি চানাচুর ব্যাপারই বলো কেন? শার্টটা দেখো, শার্টের কোন বোতাম কোথায় নিয়ে লাগাইছে, নিচে আবার ওই দেখো মেয়েদের কামিজের মতো যে টেপ পরে না মেয়েরা, টেপের মতো বের করে রাখছে।
ভাগ্যবালা, ফকির মনে করে কেউ 10টা টাকা দেয় নাই।
এই আপনারা এখন চুপ করেন তো। এই বলদামের একটা লিমিট আছে, এগুলা কি পড়ছো তুমি? মানুষের সামনে তো আমি মুখে দেখাইতে পারি না তোমার জন্য।
না মানে তাড়াহুড়ো করে এইটা হয়েছে আর কি।
আহারে কি আমার চেহারাটা রে, কি একটা চশমা পরছে দেখো, মনে হয় যে রুচির দুর্ভিক্ষ হইছে। এ আবার সাজবে স্মার্ট, স্মার্ট কি জিনিস বোঝে?
এই দেখো, তুমি যদি এমনই থাকো তাহলে আমি তোমার সাথে কোনো সম্পর্ক করতে পারবো না। তোমার এত এত টাকা থাকা সত্ত্বেও তুমি এগুলো কি পড়ছো? হ্যাঁ কেমন দেখা যায়?
আমাকে একটু দেখতে দাও। ওবা, প্লাস্টিকের জুতা, এটা কি দক্ষিণ আফ্রিকা থেকে কিনা হয়েছে?
না না, এলাকা থেকে কেনা।
ওটা এলাকা, সব এলাকা থেকে কিনে, মানে দেশপ্রেমিক, দেশপ্রেমিক। আরে দেখো দেখো চশমা, গ্লাস নাই, চোখ দুটা বাইরে রয়েছে, এটা কি গুলিস্তান? বুতাম দেখে একটা 3 হাত দূরে 3 হাত নিচে।
সুন্দর।
এর কাছ থেকে কি এর চেয়ে ভালো কিছু তুমি আশা করো?
স্মার্ট কাকে বলে আমার দিকে তাকাও, এ দেখো স্মার্ট কাকে বলে, দেখো জিন্সের প্যান্ট, এই কেটস দেখছো, কোট আর গেঞ্জিটা দেখছো কি টকটকা। আমার সুন্দরী প্রেমিকার সাথে কেমন মানাইছে, আর তোমাকে লাগতেছে মানে আলু পটল ব্যাপারী, ওই চানাচুর ব্যাপারীর মতো লাগতে আছে।
শোনো, তুমি যদি নিজের চেঞ্জ না করতে পারো আমি কিন্তু তোমার সাথে কোনো সম্পর্ক করব না। এই যে প্রতিদিন প্রতিদিন ওরা আমার অপমান করে, এসব আমার একদম সহ্য হয় না। আবার কয় ঠিক আছে আজকের মধ্যে নিজে চেঞ্জ করে তারপর বিকাল আমার সঙ্গে দেখা করবা।
শোনেন ভাইজান, শোনেন গেছে গা, আপনি এখনো সময় আছে কন্ডম সেট ব্যবহার করেন, মানে কমপ্লিট কমপ্লিট।
কি সেট?
Complete set. অত আবার ইংলিশ বুঝবে না, মানে এরকম সুটেড বুটেড হয়ে তারপর গার্লফ্রেন্ডের সাথে দেখা করতেছেন, নয়তো এই যে চোখ ঢুকে গেছে না, আর উপর যে কোন দিকে ঢুকবে সেটা বুঝতে পারবে না। এই শোনো, আমাদের সুন্দর মুহূর্তগুলো এই বলদের সাথে কথা বলে নষ্ট করার কোনো মানে হয় না।
এটা ফেলে দেন, এটা ফেলে দেন, চলো।
আমাকে বলো বলছো, আমিও দেখাই দেবো আমি স্মার্ট হইতে পারি কিনা। আমি স্মার্ট হইয়া তারপর বিকালবেলা দেখাই দেবো।
আরে আরে লোকটা দিয়ে পড়ে গেছেন। ও ভাই, ভাই, আরে কে কোথায় আছেন? কেউ আছেন নাকি?
কি হয়েছে? ডাকাডাকি?
ভাই দেখেন তো লোকটা,
আরে এ তো সাংঘাতিক অ্যাক্সিডেন্ট করছি। হ্যাঁ, বাইস আছে না মরে গেছে?
দেখেন না।
আচ্ছা বুকের মধ্যে হাত দিয়ে দেখি, আর নিঃশ্বাস তো হইতাছে।
ধরেন ধরেন ধরেন।
হায় হায় কি অবস্থা, হাসপাতালে নেওয়া লাগবো, কিন্তু এমনি করে তো হাসপাতালে নেওয়া যাবো না, একটা ভ্যান রিক্সা কোনো কিছু তো লাগবো। কোনো লোকজন তো দেখতেছি না। হ্যাঁ ভাই, ভাই,
আরে ওরে ডাকলে কি হইব? ও তো মানে
আয় হায় আয় হায় আয় হায়, মাই গড, এ তো আমার বন্ধু, এ তো Shamim, অ্যাক্সিডেন্ট করলো কেমনে?
ও আপনার বন্ধু সাংঘাতিক অ্যাক্সিডেন্ট করছে।
হ্যাঁ হ্যাঁ,
হায় হায় সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
আপনার বন্ধুর মাথা তো ঘুরে গেছে, দেখেন এই যে।
ঘাড় ঘুরে গেছে?
হ্যাঁ
ভাই ভাই ঘাড়টা সোজা করেন ভাই, আমার বন্ধু ভাই প্লিজ। ওরা আমরা একটু আগে খুব ঘাটাঘাটি করছি, বকাবকি করছি, স্মার্ট সাইজে আইতে গেছে।
আচ্ছা ঠিক আছে, আপনি যে বুকের মধ্যে চাপটা ধরেন, আমি সোজা করতেছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ধরতেছি, এ ধরুন সোজা করেন ভাই। এই তোর গা ঠিক করতে গেছে সিলেচ্ছা,
চিল্লাচিল্লি করেন না ভাই, শক্ত করে জাতা দিয়ে ঠিক করে দেই। হ্যাঁ
আমার গাল খেয়ে মশামশি করতেছে।
এইবার মনে হয় ঠিক হয়েছে।
ঘাড় ঘুরিয়ে গেছে যে এলে মশামশি করতেছে। হারামজাদা তোর ঘাড় ঘুরলো কিভাবে? এই
ভাই এটা তো হাসপাতালে পাঠান লাগবো, উঠান তো ভাই, আস্তে আস্তে উঠান।
ওঠ,
আরে আমার ঘাটটা তো আগেই সোজা ছিল, এখন তো পুরো বেঁকা করে দিচ্ছে।
এই এখন সোজা আছে।
এই তুমি আমার ফালাই রেখে কই এসে বললা?
এই যে বন্ধু, এই যে স্মার্ট হয়ে I accident করছে,
কি হইছে?
কে জানে যে হে অ্যাক্সিডেন্ট করছে, তার মোটরসাইকেলের নিচে পড়ে গেছে, গাড়টা নাকি ব্যাক হয়ে গেছে, গাড়টা সোজা করলাম।
হ্যাঁ গাড়ি তো বাঁকাই হয়ে রয়েছে, এখনো রয়েছে, দেখেন এই যে দেখছেন, এই যে
এই যে
গাড় বাঁকা হয়ে গেছে দেখি।
বুক।
এই গাড় তো মনে হচ্ছে ঠিকই আছে, মাথা সামনের দিকে, হাতও সামনের দিকে, যে পায়ের জুতাও সামনের দিকে, তাহলে ঘাড় উল্টো হলো কি? ও আচ্ছা আচ্ছা, যে প্যান্ট উল্টা করে পড়ছে দেখি। ও প্যান্টের চেইনও পিছন দেখা, কারবারটা দেখছো,
হ্যাঁ।
শার্টের বোতাম।
শার্টও উল্টা পড়ছে, ক্যাপ উল্টা, তাই বলদের বাচ্চা পিছন দিয়ে এদিকে কেউ সানগ্লাস পরে?
না, তোমরা আমার বলদ কইছো, আমি আনস্মার্ট কইছো, সেই জন্য আমি আনকমন ভাবে স্টাইল করে একটু পড়তে গেছিলাম।
এই রে, প্যান্ট পিছন দিয়ে দিয়ে কেউ স্টাইল করে?
এই এই খেত, তুই আগে ভালো আছিলি, তোরে এইভাবে স্মার্ট করতে তোর ইয়া গার্লফ্রেন্ড যদি আজকে দেয় 80 বার জুতা দিয়ে ফিরাবে, এটারে স্মার্ট কয়।
চিড়িয়াখানার বান্দরের মতো লোক।
একদম ঠিকই কইছো, আগেই বালা ছিলাম, হুদা হুদি তোমাকে কথা হই না, নিজে স্মার্ট হইতে গিয়া অ্যাক্সিডেন্ট করছি, গাড়ি বেঁকা গেছে, পুরো লক হয়ে গেছে গা। এই লক ছুটাইব কেডা?